আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আজকে আমি শেয়ার করব দারুণ মজার একটা সুজির হালুয়া। এটা আপনারা বাসায় আগে না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সুস্বাদু। এটা একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। তো এটা তৈরি করার জন্য আমার লাগবে পাকা আম। মিষ্টি জাতের পাকা আম নিয়ে নেবেন, টক আম হলে কিন্তু হালুয়াটা ভালো হবে না। তো আমি এখানে আমগুলোকে দেখতে পাচ্ছেন এভাবে সাইড থেকে দুই ভাগ করে কেটে নিচ্ছি। নিয়ে আমি এই আমগুলোকে ছোট ছোট পিস পিস করে নেব। আপনারা এভাবেও করে পিস করে নিতে পারেন, আবার আমটা ছিলে সেখান থেকেও ছোট ছোট পিস করে নিতে পারেন। তো আমি এভাবেও করে নিয়েছি। এটা সহজেই করা যায়, একটা চামচ দিয়ে এটাকে ছোট ছোট করে পিস করা যায়। আবার আপনি যদি আমটা এভাবে ছিলে তারপরে এটাকে এভাবে গাটা পিস পিস করে তারপরে আপনি এটাকে কেটে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এক বাটি মতো আম নিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ১ কাপ সুজি। এই সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। এটাকে পুড়িয়ে ফেলা যাবে না, এটা যখন হালকা ব্রাউন হবে সেই পর্যন্ত আমাকে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ কনডেন্স মিল্ক। এটা কনডেন্স মিল্ক দিলেই এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার আমি কনডেন্স মিল্ক দিয়ে এই সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে এটার সাথে মেখে নিচ্ছি। তো এটা যখন আমার ২-১ মিনিট মাখা হয়ে গেছে, এ পর্যায়ে আমি আম অ্যাড করছি এটার সাথে। আমি যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো সবই দিয়ে দিলাম। দিয়ে এবার এই আম দিয়ে এই সুজির সাথে এটা মেখে নেব। এই পর্যায়ে আপনার নিচে একটু চুলার আঁচটা কমিয়ে দেবেন, তাহলে এটা ধরে যেন না যায়। নিচে পুড়ে গেলে এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা আস্তে আস্তে সুজির সাথে মেখে ভালো করে মেখে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, হাফ কাপ পানির মতো। দিয়েও এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ১ লিটার দুধ এবং সামান্য পরিমাণে এলাচের গুঁড়া। এটা দিয়ে আমি এটাকে আস্তে আস্তে ভালো করে এই সুজির সাথে মেখে নেব। এটা আপনি নাড়তেই থাকবেন, নাহলে দলা পেকে যাবে। এটা ভালো করে নেড়ে চেড়ে সুজির সাথে সুন্দর করে মিশিয়ে নেবেন। আর আমি এখানে কিছুটা স্যাফরন ইউজ করেছি। এটা দিলে সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটার দরকার নাই। আমি সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা না থাকলে এটা নাও দিতে পারেন। এবার আমি এটাকে চুলাটাকে একটু মিডিয়াম আঁচে রেখে এটাকে আস্তে ধীরে সুন্দর করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। তো এটা রান্না করতে করতে দেখুন আমার দুধটা শুকিয়ে গেছে। সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাদাম আর দিয়ে দিচ্ছি ২ চামচের মতো ঘি। দিয়ে এটাকে আমি খানিকক্ষণ নেড়েচেড়ে রান্না করব।
এখন বেশি রান্না করা যাবে না, আপনি হালকা একটু নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবেন। দেখবেন যে আপনার প্যানে থেকে সুজিটা হালকা হালকা উঠে আসছে, সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটা পাত্রের মধ্যে একটা কাগজ সেট করে রেখেছি কিছুটা ঘি দিয়ে। এবার আমি এই সুজিটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এই স্প্যাচুলা দিয়ে সুন্দর করে চেপে চেপে চারিদিকে সমান করে দিয়ে এটাকে সেট করে দিব। এর উপরে আমি এখানে বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আর এটা গার্নিশ করা হয়ে গেলে পরে এটাকে আপনি ফ্রিজে রেখে দেবেন একদিনের জন্য। আমি রাত্রে করেছি, করে আমি পুরো রাত এটা ফ্রিজে রেখেছি, পরের দিন আমি এটা বের করেছি। এটা দেখুন সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন এটা আপনি আপনার পছন্দ মতো কেটে সার্ভ করবেন। সুজির হালুয়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই আমের সিজনে আপনাকে বলবো যে একবার হলেও এই টাইপের একটা হালুয়া তৈরি করে খান, ভীষণ মজার। আপনি খেলেই বুঝবেন। এটা একটু হালকা মিষ্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনি এভাবে তৈরি করলে আপনার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।